সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়ের এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের অন্যান্য সকল প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। এক নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, শামীম স্কুলের ব্যবহারিক ক্লাসে পেরিস্কোপ নিয়ে এর মধ্যে তাকালেই ক্লাসের বাইরে অবস্থিত বাগানের ফুল লক্ষ্য করল। ক্লাস শেষে হাত ধোয়ার জন্য বেসিংয়ের আয়নার সামনে যেতে লক্ষ্য করল, সে যত সামনে আসছে আয়নার মধ্যে তার প্রতিবিম্ব তত সামনে এগিয়ে আসছে। আবার দূরে সরে যাওয়ার সময় আয়নার মধ্যে তার প্রতিবিম্ব দূরে সরে যাচ্ছে। এরপর বাসায় ফিরে সে প্রয়োজনীয় উপকরণ ব্যবহার করে ত্রিশ ডিগ্রি কোণে দর্পণ স্থাপন করে একটি পেরিস্কোপ তৈরি করল। ক নম্বর প্রশ্ন, আলোর প্রতিফলন কাকে বলে? এ প্রশ্নের উত্তর লিখব, কোনো বস্তুতে আলো পড়ে যদি তা বাধা পেয়ে ফিরে আসে তাহলে তাকে আলোর প্রতিফলন বলে। তারপর খ নম্বর প্রশ্ন, প্রতিবিম্ব বলতে কি বোঝায়? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, কোনো বিন্দু থেকে নিঃসৃত আলোক রশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসরিত হয়ে দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় বা দ্বিতীয় কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তাকে ওই বিন্দুতে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলে। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, আয়নায় সামিনের প্রতিচ্ছবি পরিবর্তনের কারণ ব্যাখ্যা করো। এবং গহ নং প্রশ্ন, সামিনের বাসায় প্রস্তুতকৃত পেরিস্কোপ দিয়ে স্কুলের অনুরূপ বাইরের দৃশ্য দেখা সম্ভব হবে কি? উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। শিক্ষার্থীরা, এই দুটি প্রশ্নের উত্তর আমি তোমাদের পরে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পজ করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।